Hi guys, good afternoon and again welcome back to my channel Sriparna Vlogs. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটা নতুন দিনের ব্লগ। আর সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুজনের আমার প্রণাম নেবেন এবং ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে পয়লা বৈশাখ মানে আমরা নতুন জামা কাপড় পরবো, বছরের প্রথম দিন এটা আমরা খুব ভালোভাবে সেলিব্রেট করব। তারই সাথে সাথে মানে আজকে হচ্ছে ডবল সেলিব্রেশন আমাদের সবার। আমার পিসির বাড়িতে আমার আরেক পিসির হচ্ছে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো সেখানেই মজা করবো। আইবুড়ো ভাতের যা যা রিচুয়ালস হয় কি হয় না আমি ততটা জানি না, তবে যাই হয় না কেন সেটা তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করবো। পয়লা বৈশাখটা কেমনভাবে কাটাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
পিসি সাত রকমের মিষ্টি দই আনতে বলেছিলো, তো তাই জন্য আমি পুলিশ পাড়া যাচ্ছিলাম। তো পুলিশ পাড়া থেকে এসে আমি ভাবলাম আবার চলো আমার লুকটা একটু শেয়ার করি। তো এখানে দই মিষ্টি নিয়ে এসেছি। আর এই তো কাকা আমাদের বাইকে করে আমাকে আর মিঠিকে ছেড়ে দিয়ে আসছিলো। তারপর আমার দিদি পিসিকে একটু ছবি টবি তুলে দিচ্ছিলো, যেহেতু ওর আজকে আইবুড়ো ভাত। তো ওখানে ছবি টবি তোলার পরেই তারপরে ওর আইবুড়ো ভাত শুরু হয়।
ও জীবন তোমার সাথে কাটাবো রূপ কথাতে, ও জীবন তোমার সাথে কাটাবো রূপ কথাতে, আজ ইচ্ছে মতো ভেসে এই সব পেয়েছির দেশে, ডানা মেলবো আকাশে, দালানে সোনার কাঠি কি মায়ার চড়ুই ভাতি, ধরো হাত একটু হাঁটি ছুটির ঠিকানায়।
পরেই পাটুলিতে ঘুরতে গেছিলাম আমি, আমার পিসি, হবু পিসা, দুই দিদি।
তো আমি ব্লগ কতটা করতে পেরেছি I don't know, যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি আইবুড়ো ভাতের কিছুটা ক্লিপ। আর আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, share, comment and subscribe to my YouTube channel Sriparna Roy Vlogs. আর আমার পিসির বিয়ের ব্লগটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, মানে খুব সামনেই আমার পিসির বিয়ে, এক সপ্তাহের মধ্যেই একদম ধামাকা ধামাকা ভিডিও আসবে আমার চ্যানেলে।